এই তোলো তোলো তোলো
একটু দেখাই।
ওরে কি মাছ!
তোলো তোলো,
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সকাল সকালে কিন্তু গুছিয়ে নিয়ে কিন্তু আমরা বেরোচ্ছি আবারও ফিশিং করতে, তাই তো?
একদম
একদম
আর সমস্ত বাজার ঘাট কিন্তু আমাদের করা হয়ে গেছে সমবায় বাজার থেকে। আর আজকে যাবো একটু দূরের দিকে যাবো, আর সমস্ত চার কিন্তু নিয়ে নিয়েছি। আজকে সারাটা দিন হবে ফিশিং করা, তাই না?
একদম,
একদম।
আর আজকে যাবো একটু বিদ্যার দিকে যাবো, আর কেননা আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, এরপরে আর বিদ্যায় যাওয়া যাবে না। কি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এখন বিদ্যার দিকে যাই, বেশি দেরি করবো না, আমাদের কাজে আমরা লাগবো। আর তার ভিতরে স্টার্ট দিয়ে দেবো, কেন সকালের গন্ত দেখতে দেখতে জোয়ার ভরে যাবে, তাই না বাবা?
হ্যাঁ,
তাই তো? এবার অনেক দূরে যাচ্ছে কিন্তু, সেরা বাদলা বাদলা সাইডে চলে যাচ্ছে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি। বন্ধুরা, আজকে চার কিন্তু এখানে আছে, সব ঢেলে নেবো। সব পার্শে মাছ আর আমাদি।
পাশে আর আমাদের
ভালো সাইজের পার্শে একদম।
দাও, তুমি রানিং কেটে দাও, গাইতে ফেলি বুঝলে।
হুম কাকা সাইজ ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। দারুণ চার একদম, সকাল সকালই পাঁচশো মাছের চার দিয়ে দেবো মায়ের নামে। দাদা তুমি দুটো নিয়ে নাও, নাও
হ্যাঁ দাও।
কাকা, তুমি কাটিয়ে দেবা আর সে ফাঁকে এক্সট্রা দিয়ে দেবা, ঠিক আছে?
হুম আচ্ছা
দিয়ে দিলাম। মা গো মা, দিস মা, সব পাঁচশো মাছের চার সকাল সকালই গাড়ি দিচ্ছি। দাদা আছে বোনের কি গো,
বোনের আজকে সপ্তমী, হুম
সপ্তমী হয়ে গেছে তাই না? বোনের লাস্ট এই গুণে ঠিক আছে, পারফেক্ট গুণ, বড় ঠিক আছে।
তাহলে আমিও কিন্তু কথা শুরু করলাম।
মা
মা মাগো দিস মা দিস, সুন্দর চারা,
দারুণ চার, দারুণ চার।
পাঁচশো মাছের চারা।
কাকা তাহলে গাইতে ভালো স্টার্ট দিয়ে দিচ্ছি।
ও হ্যাঁ দাও, অনেকটা রাস্তা তো যেতে হবে আবার,
হ্যাঁ অনেক দূরে যেতে হবে।
অনেক রাস্তা।
তাই জোয়ার হয়ে গেছে তাই না? বড় হইতে জোয়ার হয়ে গেছে। বাবা দাও দাও, ধরে দাও,
ধরছি।
চলো চলো দূরের দিকে চলো।
হয়ে গেছে লাশ বসি, লাশ বসি। দেখো মাছ কি। চলো এখনো অনেক দূর যাবো, এখন শুধু বয়ে থাকবে বুঝলে। ঠিক আছে রাখো। বন্ধুরা চলে এসেছি আমাদের জায়গায়, আর অনেকটা রাস্তা আসলাম তাই তো,
একদম।
অনেক রাস্তা, অনেক রাস্তা
আর অনেকদিন বাদে আসলাম নদীতে, গেছিলাম শ্বশুরবাড়ি বেড়াতে, আর এসে চলে আসলাম নদীতে তাই তো।
হ্যাঁ
একদম
আর একদম চলে এসেছি, কিন্তু সারাটা দিন মাছ ধরা হবে। আর দেখি মায়ের নামে দিচ্ছি প্রথম খ্যাপ। মাগো মা, জোয়ারের টান লাগিয়ে গেছে, দিলাম বাবা, দিচ্ছি তো পুরো খাড়ি দিয়ে।
দাও দাও,
দিস মা দিস.
হ্যাঁ কাটতে কাটতে দাও। জল পরিষ্কার আছে, সাদা সার।
হুম সব পাইছে পাইছে আমাদের জল আছে ভালো হয়েছে।
হুম
হ্যাঁ পাইছে। চলো পুরো এরকম খাইতে খাইতে বেরিয়ে যাওয়া। দা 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 জোর।
কাকা মাছের পুরো গালের সামনে দাও স্যার,
হুম দিচ্ছি তো, দারুণ চান না, পুরো উঠতি জোয়ারে একদম বিদ্যার একদম খাড়ি, এটা পুরো খাড়ি
পুরো পারফেক্ট সময় খাওয়া দাওয়া। চলো
একদম
জায়গা,
হ্যাঁ খালি জায়গা।
ফুল খাড়িতে পড়তেছে না একদম,
ভালোই হচ্ছে।
না ভালোই পড়ছে, ঠিক আছে।
হুম
এই রানিং এ পড়লে খুব বেশি সময় লাগবে না।
না
হ্যাঁ এই তো জোরে ভাবছি তো। দাদু হাফ হয়ে গেছে।
হ্যাঁ হ্যালো, কাকু একদম সোজা ওই যে নৌকোটা দেখা যাচ্ছে এরকম ধরে বেরোবো
খাইতে খাইতে।
সোজা একদম বাইরে, ওই মাঝখানের যে নৌকো একদম ওই সোজা যাবা।
বন্ধুরা সম্পূর্ণ বসি কিন্তু ফেলা হয়নি, সামনে জাল পেতেছে দাদারা, তাই এখান দিয়েই ফেলে দিলাম একটু। কি দা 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 না জালে বাঁধলে পারলো না।
দাও দাও
হ্যাঁ এইটুকুনি থাক, আর এগুলো অন্য জায়গায় এক জায়গায় টানা দেবো এখন।
চলো।
চলো দেখি, বসি কাটিয়ে দিলাম, এই দুইটা আমার রয়েছে।
মানে পঞ্চাশ ষাটটা বসে আছে।
হ্যাঁ বন্ধুরা চলে এসেছি এবার একটা কানায়, একদম ভাঙনের কানায়, আর ছিটেতে কিন্তু বাঁধিয়ে দিয়েছি, গ্রাফি নেই, একটা গ্রাফি রয়েছে, তাই এখন দাউনের মতো ফুটে দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
এই ভাঙনে ভাঙনে দিয়ে তুই দুটো টামা তো মাছ যদি বাদ দেয় তা দিয়ে দেবে মা কি।
হ্যাঁ
হ্যাঁ আগে এইটাই তুলবো কাকা।
হ্যাঁ এটা আগে তুলবো, এই বসিটা ফেলা দিয়ে জোয়ার হয়েছে তো একটু খড়ে জাল দেবো।
হ্যাঁ খাওয়ার মাছটা ধরতে হতো।
থাক, আর লাগবে না।
আর লাগবে না।
একটু বেশি করে ফুটে দিই, যদি মাছ বেঁধে তুলে নিয়ে যায়।
মাছ ভেজে তুলুক না,
বাবা আস্তে আস্তে এই ভাঙনে কানা দিয়ে চলে যায়, একটু করে বাইরে উঠে যাবে, একটা টানা পড়ে গেলে বাইরে দিয়ে বাইরে চলে যাবে। দেখো বাবা, হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ
আর দুটো বসে আছে,
এই দুইটা মার জন্য দিতে হলো অন্য জায়গা,
ওরা এইখান থেকে ছাড়বা খয়রা জাল না একটু সামনে যাবা?
ওই দিকে যাবো, ওই দিক দিয়ে ছেড়ে আসবো।
ওই দিকতে ছাড়িয়ে আস।
এই খয়রা জাল দিয়ে দেখি না, টাটকা খয়রা মাছ খাতে হবে, তাই না?
হুম হুম, খয়রা পাইসে যা পড়বে।
দিয়ে দিলাম। দাও দাও বাবা, ঘুরে দাও দেখি আস্তে আস্তে। ব্যাস, চলো চলো চলো। বন্ধুরা আমাদের কিন্তু জাল খোলা হয়ে গেছে, আর এবার কিন্তু বেশি দেরি করবো না, জোয়ার কিন্তু ভরে যাচ্ছে। জাল ফেলে দিচ্ছি। দাও দিস কটা খয়রা দিস, খয়রা খয়রা পাচ্ছে।
দাও চলো,
তো ভালোই পড়তেছে। দাও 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 দাও। না না না, শেষ।
দাও ভাই দাও, শেষ হয়ে গেছে।
সুন্দর পড়ছে কাকা জাল।
হুম, দারুণ, পুরো একদম কানা চলে আসে।
হুম হ্যাঁ বাহ।
বাহ,
মাছ বাদলি হয় এবার। কানা দিয়ে চলো আস্তে আস্তে। বন্ধুরা জাল কিন্তু অনেকটা টেনে এসেছি চরে, আর এবার জাল তুলবো, দেখি মাছ কেমন কি হচ্ছে।
কাকা
ও
অনেক সময় চলেছে,
আমার কিন্তু ভাত হয়ে গেছে, ফ্যান দিয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ভাত হয়ে গেছে তো, ঠিক আছে।
দেখি কি মাছ বাদে।
খাওয়ার মাছটা আয়, খয়রা পাচ্ছে, ওই তো মাছ, এই তো পাচ্ছে।
এই তো পারছে, বউ নিতে পারছে,
তাহলে হবে এখানে দেখো না, সারা ওই খুচুন জালে রাখো।
চাপা পারছে।
বাহ ঠিক আছে।
আসো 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 আসো, এই যে আবার পারছে মাছ,
এই তো এই তো এই তো এই তো এই তো এই জেলিফিশ বাঁধছে, জেলিফিশ জেলিফিশ। বাবা
তুলে ছাড়ি দাও।
আহ যা, এই একটা যা, এই তো পাইছে, এই তো বড় পাইছে, বাহ দারুণ পাইছে।
এই বড় পারছে, বড় পারছে,
সাইজ খারাপ না তো, ভালো।
হ্যাঁ পুরো চকচক করতেছে, জ্যান্ত মাছ তো। উঠবে উঠবে উঠবে, চলে আস চলে আস চলে আস। বাদো কটা বাদো, এই তো পাইছে, ওই তো এই তো এই তো ওই তো পাইছে, এই তো লাইন দিছে মানে দারুণ পাইছে।
এই এই দেখো, এই তো লাইন দিছে।
মাছ ভালো বাজিছে নাকি কাকা?
হ্যাঁ
বলে দরকার তো আমাকে খাওয়ার মাছ কটা,
হ্যাঁ এই নাও,
দুপুরে খাবো।
আলু দিয়ে ঝোল করে দেওয়া, ব্যাস দিয়ে বাটা ঝোল পাইছে মাছের কি।
হ্যাঁ
চলে আসো চলে আসো চলে আসো। ওই তো ফ্যাসা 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 পাইছে, বাহ পুরো টাটকা মাছ না।
ও দেখো ফ্যাসা পারছে,
তবে ওই তো মাছ দেখা যাচ্ছে পাইছে। চলে আসো চলে আসো চলে আসো। ওই তো ওই তো সীতাবাটি বাঁধিছে, তরোয়াল তরোয়াল
বাস তরল
তরোয়াল বাঁধিছে। হ্যাঁ তবে
তোলো, তরল তোলো।
দারুণ মাছ না, ছাড়া ছাড়া সাদা তরোয়াল।
এই
ওই মাছের পাখনাগুলো দেখো কিরকম করে।
এই তো চলে আসো চলে আসো চলে আসো।
আসো আসো, এই তো এই তো আসো।
এই তবে পাঁচশো খয়রা, ওই দেখো ফেসা ফেসা,
ওই ধরো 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 ধরো, তুলে নাও। এই
একটুকুনি মাথাটুকুই বাজে রয়েছে। খাওয়ার মাছ হয়ে গেছে না।
হ্যাঁ
এই একটা ফেসা আছে, তবে দারুণ মাছ। এক সারা খয়রা জাল পেলাম, খাওয়ার মাছও হয়ে গেল। ব্যাস এই তো আর একটা আছে, তিনটে বাজেছে পরস্পর।
এই দেখো।
এখনো তো জাল আছে, তোলোটা সব জাল।
হ্যাঁ তবে বসির চারও কত সুন্দর হবে কত।
হুম
চলে আসো চলে আসো। না লাস্টে আর দিল না আসলে
আসলে তো দেখা পাচ্ছি না, দেখা যাক।
ফাঁকা।
এই তো শেষ হয়ে গেল জাল,
হ্যাঁ এ দেখো জাল টাল বাঁধতে এই এই অল্প করে বসে এগুলো তুলে ফেলি, তুলে তারপর ওই ছোলে ধারে চলে যায়, বুঝলি কি বলো?
ব্যাস। হ্যাঁ হ্যাঁ এই তো খাওয়ার মাছ হয়ে গেছে। হ্যাঁ
না জালটা বাঁধতে বসে করে তুলে ফেলি। বন্ধুরা খয়রা জাল দিয়ে বেশ কিছুটা মাছ ধরলাম, আর তারপরে চলে এসেছি বসি ছোলে ধারে। আর এখানে ছিল সেই কাটা বসিটা, প্রায় এক ঘন্টা এক ঘন্টা দশ পনেরো মিনিট হয়েছে।
অল্প পড়ছে।
না এটা তুলে ওই যাই, আবার অনেকটা যেতে হবে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ ধরো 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 ধরো।
মা গো মা, মা জল দিয়ে দিই মাগো।
মা মা গো।
না এই বসি টাইনে আবার চার গাছে আর এক খাপ দেবো তো কি, সারাদিনে তো শুধু বসি তোলা আর ফেলা।
হুম হ্যাঁ এই তো কাজ
না উঠে গেছে।
ঠিক আছে। তোলো তোলো তোলো।
হ্যাঁ ওই রাত তো রয়েছে, রাত হয়ে গেছে, মাছ বাঁধলি সময় লাগে না।
চার থেকে গেছে তো।
না টানা তো শুরু করি।
দাও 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 দাদা ধরো।
দাও মা মাগো।
মা গো মা,
তাহলে প্রথমবারে তো হলো না কাকা, পঞ্চাশটা বসিতে।
প্রথমবারে দুইটা মাছ ছিল, তুলে আইছি, কোনো মাছ পড়েনি। এবার এই বড় বসে টানে দেখি মা কি দিচ্ছে, কারণ আর এক খাপ দিতে গেলে তো আবার ফেলতে হবে এই জোয়ারে, কি দাদা?
হ্যাঁ
হ্যাঁ এবার তুমি টানবা আর আমি চার কাটবো।
হ্যাঁ আর কাকা চার কাটি দেবা।
একদম রানিং কাজ চলবে।
আচ্ছা না চলে আসছি,
চলে এসে
না টানি দেখি মাছ কখন আসতেছে। মা গো দিস মা।
বন্ধুরা কাকা কিন্তু বসি টানছে, আর আমি কিন্তু এই ফাঁকে চারটা কেটে নেবো। পাঁচশো মাছ আর অল্প কিছু আমাদি আছে, আর কিছু ধরা চারও দেবো নাকি কাকা?
হ্যাঁ
বন্ধুরা প্রথমে কিন্তু কেটে নেবো সীতাবাটির চার, পুরো একদম ফ্রেশ।
ভাই, তাহলে তুমি টানা শুরু করো।
ও হুম
তুমি যখন টানা শেষ হবে তোমার, তার ভিতরে আমার চার গাঁথা হয়ে যাবে।
হুম
শুরু করলাম। হ্যাঁ
ঠিক আছে।
মা মাগো দিস মা দিস, দাও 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 দাও।
কোথায় গেলি কোথায় গেলি মা? দে দে দে,
এদিকে আবার শুরু করতেছি চার গাঁথা। ভাই মাছ তোল তোল,
কোথায় গেছে মাছ? এত বড় নদী
দাও মাগো দাও দাও। কত সুন্দর চারা দিয়ে খেয়াও দিলাম। এই দেখো গুড়জালি মাছের চারা।
কাকা ঘরটর পাচ্ছ না?
না, এবারে টান আছে ভাই। বন্ধুরা অনেকক্ষণ বাদে একটা মাছের দেখা পাইছি।
মাছ আইছে ভাই, খুচুন দেবো?
হ্যাঁ শুনে লাগবে। আহ দাও বড় চরগোদা।
তো তোলো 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 তোলো, বড় সরকতা বড় সরকতা।
সাইজ ভালো, বাম্পার সাইজ।
আহ
এই দেখো সাইজ, কি সাইজ?
ছাড়াই দাও, আমি ধরেছি বসে।
মানে কয়টা মা বসে উঠলো কাকা? চারটে মা টোটাল।
হুম বাবারে।
হুম, অনেক সময় পর দেখা।
এই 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 দাঁড়া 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 দাঁড়া, বাম্পার সাইজ পুরো মাছ মোটো পড়ে না।
যাক, বৌনিটা তো হলো।
হুম, বনির মাছ, ঠিক আছে,
মাছের চেহারাটা সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ
দারুণ।
গোল গাল পুরো একদম।
হ্যাঁ, আট নশো গ্রাম ওজন আছে।
না
হ্যাঁ
এই যে এটা
মা গো, প্রথম বনি সর্বদা দেব শুরু হলো। মাছ বাঁধছে বাবা।
তোলো, বড় বড় কাকা।
হ্যাঁ, একটু বড় বড় টান পাচ্ছি।
বাবা বাবা, তোলো তোলো তোলো।
তোলো তোলো। ওই কুচুনটা কোথায়?
এই যে এই যে এই যে এই যে
কুচুন রেডি রাখো,
দাঁড়াও দাঁড়াও দা, জল যেরকম বাঁধাচ্ছে।
খুচুনি রেডি।
কুচুন রেডি রাখো। দে মা, বড় মাছ দে, বড় মাছ দে,
এটা বড় ছেলে মাছ দে না লাঠি বলা।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ। এই এই এই
এই কি মুরুলি এ?
এসে বাদুরে বাদুরে
সেই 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 বাদুর বাদুর বাদুর
বাদুর না কি এ?
কাকা, এ খুচুন খুচুনি চলবা
বাদুর।
ওরে এ তো দারুণ মুরুলি, এ
কাকা? কাকা
হে হেভি হেভি।
তো এ তো দারুণ মাছ।
কাকা খুচুনি দিয়ে চলবা?
না দাঁড়াও, ধরবো কতে?
না, এই তোলো তোলো তোলো
একটু দেখাই।
ওরে কি মাছ এ?
তোলো তোলো।
বাম্পার মাছ
বাম্পার। দেখো কাটা আছে, কাটা আছে কিন্তু।
রেয়ার মাছ তো, রেয়ার মাছ পুরো একদম।
একদম, দেখো দারুন দারুন মাছ।
ও
হো হো, কি মাছ এ? ও বা দেখো মাছটা দেখো, এ পুরো নতুন
দেখো,
একদম বাদুর, বাদুরের মতন,
বাদুরে মুরলি বলে তাই তো ভাই?
বাদুড়ি মুরলি।
বাদুরি ময়ূর। হ্যাঁ,
জল বাজাচ্ছে কাকা কিরকম, দেখো শুধু মাছটা, সত্যি দারুণ মাছ একদম, তাই না?
হুম,
হ্যাঁ
হ্যাঁ, মুখটা দেখো, খুব রেয়ার
পুরো একদম দারুণ
একদম বাদুরের মতো
মাছ। কিন্তু কাকা এর লেজে কাটা কই?
রেয়ার মাছ।
আছে আছে, উপরে উপরে উপরে।
এই যে কাটা আছে ছোট, ওই যে ছোট ছোট কাটা।
মানে অত বড় কাটা নাই।
না এবার ছাড়াই নিয়ে ছাড়াই ছাড়িয়ে দিতে হবে, বুঝলে?
হ্যাঁ,
কি? না না, এ ছাড়া লাগে না, না না, এ ছাড়া লাগে না, না এ এই এগুলো সংরক্ষিত না,
ছাড়া লাগে না কেন? এখনো সংরক্ষিত না?
না
তা জানি না, তুমি জানো।
এগুলো না, সেইগুলো তো মুরলি মাছ,
মানে
ও এখনো বাদুর আলাদা, তাহলে রেখে দাও, তাহলে রেখে দাও।
এগুলো বাদুর। হয় আলাদা।
রাখা যাবে তো শিওর?
হ্যাঁ এ রাখা যাবে।
হ্যাঁ দাদা যখন বলেছে, হ্যাঁ হ্যাঁ রেখে দিতে, তাহলে মাছটা খাওয়া যাবে তো, ভালো মাছ তো।
তাহলে রেখেই দেবো। ও তাহলে
হুম
হ্যাঁ
গিলে এনেছে, দাঁড়া ছাড়াইনি। হ্যাঁ দারুণ মাছ হলো না, লেজের কাঁটাটা ই করে দিতে হবে কাকা, তাহলে
ব্যাস।
কাটিয়ে দিতে হবে।
হ্যাঁ কাটে লেজের কাটা কাটা কাটে রেখে দাদা।
আচ্ছা রাখো দেখি,
দাদা বললো যখন,
দাঁড়াও, ল্যাস কাটে না, এমনি কাঁটাটা উপর দিয়ে কাটে দাও।
কাটাটা কাটবো, তুমি এখানে রাখো।
হ্যাঁ হ্যাঁ না।
ব্যাস, আমি কাটা দেখো লাইন করে দিচ্ছি।
ও এই ফার্স্ট টাইম যে এই মাছ ধরলাম আমি, এই পর্যন্ত কোনোদিন পাইনি বাবা, আমি তো পাইনি কোনোদিন।
ও কি সুন্দর।
কাকা দেখিছো কোনোদিন তুমি বসিতে?
আমি মানে বাজার দিয়ে এমনি কিনে খাইছি ঠিক আছে, কিন্তু এই বড়শিতে আমি কোনোদিন দেখিনি, এই প্রথমবার,
হ্যাঁ কোনোদিন ধরিনি, এই ফার্স্ট টাইম
একদম নতুন মাছ।
মানে পুরো টেলিভিশনে প্রথমবার।
পুরো টেলিভিশনে নতুন, এই ফার্স্ট টাইম এত বড় মানে মাছ।
এই দেখো কাটা দিয়ে
মাছটার ওজন প্রায় দু কিলো, দুই থেকে আড়াই কিলো হবে কি দাদা?
হ্যাঁ ওরকমের।
ওরকম আড়াই কেজি হয়ে যাবে।
আড়াই কেজি হয়ে যাবে।
দারুণ দেখতে, দুর্দান্ত মাছ। একটা নতুন প্রজাতির মাছ পেয়ে গেলাম,
হুম,
সে বাদুরি কি বাদুরি মুরলি, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, বাদুরের মতো।
তাই তো,
দেখো না, বাদুরের মতন একদম।
দাঁড়াও দাঁড়াও, কাটাটা টান দাও।
কাটাটা ফেলো।
এই কাঁটাটা হচ্ছে বিষাক্ত।
কাটা মুক্ত হয়ে গেছে। এর
মাছটা এতটা জল বাঁধাচ্ছে মনে হচ্ছে যেন বিরাট বড় মাছ আসছে।
বড় মাছ, বড় মাছ দেখো, জানো পাখির মতো দেখো পাখনা মেলাচ্ছে।
কাকা সত্যি দারুণ মাছ, পাখনা মেলাচ্ছে।
পাখির মতন।
না না রাখো রাখো, দেখি দেয় নাকি মা একটা দিন দেয়।
রাখো
বর্ষা পড়তে তার ভিতরে মেঘলা হয়ে গেছে
রাখো রাখো রাখো, ভিতরে রাখো।
হ্যাঁ রাখ,
দাদা, মেঘলা হয়েছে, বর্ষা মনে আসবে বুঝলে।
হ্যাঁ
দুই এক ফোঁটা পড়েছে গায়ে।
হ্যাঁ গায়ে পড়ছে।
ভাই, ওয়েদারের খবর কিন্তু অবস্থা কিন্তু খুবই খারাপ।
বর্ষা নামবে,
হ্যাঁ এই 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 না না, এই বড় নদীতে তাড়াতাড়ি বই টেনে বেরিয়ে যেতে হবে।
বর্ষা নামলে যেমন তেমন এই কাকা বিদ্যা নদীতে থাকা যাবে না বুঝলে কাকা।
আর বেশি নেই বসি
রানিং টানো, রানিং টানো, রানিং টানো, ঝড়ের কবলে পড়া যাবে না।
না দাদা, উঠে গেছে।
আমারও দেখো আর অল্প কটা বসে গাঁততে বা।
আর বর্ষাও চলে আসে, লাস্টে আর মাছ উঠলো না।
চলো আমরা এই বড় নদী থেকে অন্য জায়গায় চলে যেতে হবে বুঝলে, ছোট ছোট খাড়িতে যাই।
হ্যাঁ মানে ছোটো খাড়ি দিয়ে ফেলাই দিয়ে তারপরে যা রান্না বান্না করতে তাই কি।
হ্যাঁ
দুটো মাছ পড়লো, একটা স্বর্গদা আর একটা রেয়ার মাছ।
আর একটা বাদুর, বাদুর, বাদুর,
কাকা আজকে দুটো মাছ পড়লেও কাকা খুশি আছি কাকা।
খুশি আছে, রেয়ার মাছ পড়লো না, দারুণ মাছ, দারুণ মাছ
রেয়ার মাছ পড়েছে একটা, খুব ভালো।
পুরো বাদুর মাছ।
কাকা।
ও হ্যাঁ স্টার্ট দিয়ে দিচ্ছি।
তুমি স্টার্ট দাও, বেরোয় যাই,
স্টার্ট দাও, স্টার্ট দাও।
দাও বেরোয় যাই।